সালাম আলাইকুম, কেমন আছেন আমার বিএনপির তৃণমূল পর্যায়ের কর্মী ভাই বোনেরা, বাংলাদেশের আমার ফ্যান ফলোয়ার, আমার বন্ধু বান্ধব সকল ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে রাজনৈতিক ভিডিও বানায় না, অনেক দিন ধরে রাজনৈতিক ভিডিও বানায় না, কিন্তু ডার্বি নাসিরের কথাবার্তা শূন্য শরীরের পশম বা শরীরের রক্ত এরকম করে কিলবিল করে শরীরের মধ্যে শরীরের গুস্ত কামড়াইতেছে, রক্ত টকবক করতেছে। হে আমাদের দল বিএনপি কে নিয়া কত ধরনের বাজি কথা ক, কত ধরনের বাজি কথা ক। আসলে বারো তেরোটা বছর বিএনপির জন্য অনেক কিছু ত্যাগ করছি, অনেক কিছু জীবন থেকে হারাইছি, এমনকি নিজের যে একটা পুরুষের একটা জীবন সাথী বলেন, এর জন্য তাকে ত্যাগ করতে হয়েছে বা সে ভুল বুঝে চলে গেছে। আচ্ছা, এগুলো বড় কথা না, কিন্তু আমাদের দলকে নিয়ে, বিএনপি কে নিয়ে ডার্বি নাসির, নাসির পাটোয়ারি এসব যে রুংরা ভাষায় কথাবার্তা বলে, শরীরের পশম, শরীরের গুস্ত, শরীরের রক্ত টকবক টকবক করে। একবার যদি দলের থেকে অনুমতি দিত, এর বাইরে এর ফুটকির মধ্যে বাইরে এর পুন্দের চামড়া সব উঠাই নিলাম হইলে। হ্যাঁ বলতেছে যে আমরা বিএনপি দলের থেকে বলছিল যে গণভোট করলে অনেকগুলা টাকা খরচ হবে, বাংলাদেশের কিছু টাকা নষ্ট হবে, গণভোট করার কি প্রয়োজন। ডার্বি নাসির বলতেছে কি শোনেন,
চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে এটা আপনাদের একটা আসনে, এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব।
আচ্ছা যাই হোক, এ বলতেছে যে আমাদের যে নয়ন ভাই, আমাদের যে নয়ন ভাই যুব দলের যে নেতা নয়ন ভাই নাকি যে ঢাকা একটা আসন থেকে যে টাকা চাঁদাবাজি করছে, এর টাকা দিয়ে নাকি একটা গণভোটের নির্বাচন করা যাবে। এই ফকিনের পোলারা যে তিনশো টাকা দামের পাঞ্জাবি পরতো, হ্যাঁ সিরা স্যান্ডেল পিনটা ভার্সিটিতে যাইতো, কিছু কিছু যে ছাত্রদের ছাত্রদের নামে যে কিছু সমন্বয়করা আছে, স্যার আজকে হাজার হাজার টাকা দামের গাঞ্জা পাঞ্জাবি পরে, হাজার হাজার টাকা দামের জুতা পরে, প্রাজার গাড়িতে চলে, এটা জীবনযাত্রায় পাল্টাই গেছে। তারা টাকা পাইছে কোথায়? এই যে সারজিস বা বিভিন্ন ধরনের যে হ্যাঁ হাসান আব্দুল্লাহ, এরা যে গাড়ি ঘোড়াতে চলে, হেলিকপ্টার নিয়ে বাড়িতে শত শত গাড়ি নিয়ে মোহরা দিছিল আগে, এরা সব টাকা কোথায় পাইছে? কোনোদিন আসলে কোনোদিন আসলে সমন্বয়ক পরিচয় যে চার পাঁচজন নেতা আছে তাদেরকে টাকার হিসাব নেওয়া হবে। এরা চাঁদাবাজি কইরা মানুষের ধরা খাইলে বলে যে এরাকে ডোনেশন দিছে, অনুদান দিছে।
দলের দল পরিচালনা করার জন্য যে সারা বাংলাদেশে হ্যাঁ ঘুরছিল কিছুদিন আগে, হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করছে, টাকাগুলো পাইছে কই? এরা কি বাপের সম্পত্তি বিচ্ছা টাকা আনছিল? এরা যে চাঁদাবাজি করে টাকা মানুষের থেকে নিয়ে বড় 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 যে বিজনেসম্যান আছে বাংলাদেশে, তাদেরকে টাকা তাদের থেকে টাকা নিয়ে চাঁদাবাজি করে সারা বাংলাদেশে ঘুরে বেড়াইছে, নিজের জীবন যাত্রা পাল্টাইছে, নিজের আখের গুছাইছে। তারা মানুষের এরকমই মনে করে যে আমাদের বিএনপি নেতা কর্মীরা কি চাঁদাবাজি করে লাখ লাখ টাকা জমাই করছে। আমাদের নেতা একবার বলে দিয়েছে, চাঁদাবাজির ব্যাপার নিয়ে বিএনপির জিরো টলার। শত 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 হাজার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে সামান্য একটু অজুহাতের কারণে, সামান্য একটু চাঁদাবাজির অভিযোগ পাইলে। আর শালাপুর শালা নাসির এ মানে আমার বিএনপিটা পচানোর জন্য, বিএনপিকে দুর্নাম করার জন্য অনেক সময় অনেক ধরনের খারাপ খারাপ বক্তৃতা দেয়। বলতেছি মা ভাই, মাথা গরমে জায়গা, তোমার কথাবার্তা শুনলে ভাই তুমি মুখ সামলায় কথাবার্তা বলো। আগামীতে যে দলে ক্ষমতা আসুক, তোমাদের সমন্বয়ক গুটি কয়েক সমন্বয়ক পরিচয় যারা বাংলাদেশটাকে অস্থির করার চেষ্টা করতেছে, গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করতেছে, তোমাদের বিষয়তে তদন্ত হবে, বিচার হবে। ভালো থাকবা, মুখ সামান্য কথা বলবা বিএনপি কে নিয়ে কথা বলতে হলে। বিএনপি বারো তেরো পনেরো ষোলো বছর অনেক ফ্যাসিস্ট শেখ হাসিনার অনেক নির্যাতন, হামলা মামলার শিকার হয়ে জেল জুলুম গুণ, এরপর বিএনপি দাঁড়ায় আছে। বিএনপি সবচেয়ে বড় একটা দল বাংলাদেশে, এটা মাথায় রাখবা। ভালো থাকবা।